এটা একটা নতুন মডেল।
না ভাই?
ইভেন এটা একটা মজার বিষয় হচ্ছে, এটা তো যেমন চাইনিজ ছিল, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি যে এটা আমাদের চাইনিজ, এটা কিন্তু মেড ইন কোরিয়া, এখানে লেখাই আছে মেড ইন কোরিয়া।
জি ভাই। ও আচ্ছা, এটা মেড ইন,
হ্যাঁ, made in Korea.
আচ্ছা এটা made in Korea.
এটা খুবই একটা ইউনিক প্রোডাক্ট, ইভেন দেখতেও খুব একটা স্টাইলিশ, হ্যাঁ, এমনকি কার্যকারী ক্ষমতাটা একটু ডিফারেন্ট টাইপের।
হুম হুম হুম।
এটার থেকে এটা লংজিভিটি বেশি, দামেও বেশি, মানেও ভালো, একদম সাউন্ডলেস।
আচ্ছা জি, সাউন্ডলেস।
এটা চালাইলে উনি বুঝতেই পারবে না যে এটা চলতেছে। যারা বাসা বাড়ি বা ছোটোখাটো অফিস বা একটা দোকানের শোরুমের জন্য যারা নিতে চান, হ্যাঁ, এটা এক কিলো generator আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, এক কিলো এটা দিয়ে ভাই কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
এটা এক কিলো দিয়ে আপনি ধরেন তিনটা ফ্যান, দশটা বিশটা লাইট এরকম চলবে।
হুম চলবে।
হ্যাঁ, তারপরে যে তিন কিলো আছে আমাদের কাছে, এক কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো রেডি স্টক আছে আমাদের কাছে।
আচ্ছা
যে গ্যাসোলিন দেখতে পারেন, গ্যাসোলিন পাম্পটা, হ্যাঁ, এটা আমাদের কাছে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা, এই যে গ্যাস, হ্যাঁ আচ্ছা, গ্যাসোলিন বলতে petrol petrol পেট্রোল পানির পাম্প, এই তো?
petrol petrol pump, যেটা কি ইরিগেশনের জন্য বা ক্ষেত খামারিতে পানি টানি দেওয়ার জন্য, এটা একবার চিপ অ্যান্ড বেস্ট। আমাদের স্পেশালি এসে যে হাই প্রেশার ওয়াশার আছে, হ্যাঁ, মিনি হাই প্রেশার আছে, এই যে যেগুলো পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মিনি,
এটা একটা পোর্টেবলের মধ্যে খুবই ছোট্ট একটা, খুবই ইউনিক একটা মাল, কালারটাও খুব সুন্দর।
হুম, কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা খুব লেটেস্ট একটা ভার্সন, আমাদের নতুন একটা প্রোডাক্ট, নতুন একটা প্রোডাক্ট। হুম, এটা হচ্ছে আপনার পোর্টেবল স্প্রে।
ভাই এটা আবার কি জিনিস ভাই?
হ্যাঁ, এখানে লেখা আছে পোর্টেবল স্প্রে।
পোর্টেবল, Portable spray. হ্যাঁ
এটা দিয়ে যারা লেচু গাছ বলেন, আম গাছে বলেন, এখন তো আম কাঁঠালের সিজন, তো যারা এখানে মনে করেন গাছে টাছে পানি দেওয়ার জন্য বা কেমিক্যাল দিতে পারতেছে না, হ্যাঁ, কারণ ওটা অনেক উঁচা হয়, তো এটা আপনাদের এমন একটা জিনিস, এটা রিচার্জেবল, হ্যাঁ, ব্যাটারিতে চলবে, হ্যাঁ, এটা চার্জিং সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো লিচুর সিজন আসতেছে, আম কাঁঠালের সিজন আসতেছে সামনে। হুম জি জি। ও এই অন করলেন, ব্যাটারিতে চলতেছে,
এটা দিয়ে আপনি গাছে টাছে কেমিক্যাল বা পানি দিতে পারবেন। এটা হচ্ছে আমাদের এয়ার কম্প্রেসার। এটা ডেন্টালে বলেন বা যারা চাকা টাকা হাওয়া টাওয়া দেয়, হ্যাঁ, এদের জন্য এটা খুব বেস্ট।
এয়ার কম্প্রেসার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে দশ লিটার, সর্বোচ্চ এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে আছে। আমাদের কাছে ছোট্ট একটা মাঠ পাম্প আছে, এক ঘোড়া ইন্ডাস্ট্রিয়াল আছে, হ্যাঁ, এগুলো ফোর ফোরটি, হ্যাঁ, এগুলো টু টোয়েন্টি লাইনের, এটা এক ঘোড়া এসএস বডি।
সেক্ষেত্রে হলো এই যে এইটা, এটা কিন্তু ফোর ফোরটি লাইন চলবে। জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি আর এস ট্রেড ইন্টারন্যাশনালে। তো আজকের ভিডিওতে আমরা কিন্তু অনেকগুলা মেশিন আপনাদেরকে দেখাবো। স্পেশালি আজকে আমরা দেখাবো ফগার মেশিন। গরম কিন্তু চলে আসছে, মশার যন্ত্রণা কিন্তু অনেক বেড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু জুয়েল ভাই নতুন নতুন ফগার মেশিন নিয়ে আসছে, সেগুলো আজকে আমরা দেখাবো। এছাড়াও আমরা দেখাবো নতুন মডেলের একটা কার ওয়াস আসছে, সেটাও দেখাবো। তারপরে পেট্রোল পাম্প আছে, তারপরে মাঠ পাম্প আছে, মোটামুটি সবগুলো প্রোডাক্টে কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করবো। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে আপনাদের দোয়ায়।
তো রুবেল ভাই, প্রথমেই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, আমাদের দোকানের নাম হচ্ছে R S Trade International, Dhaka Nawabpur.
জি
আপনি যদি কেউ হানিফ ফ্লাইওভার থেকে মানে গুলিস্তান থেকে যদি কেউ আসে, তাহলে নবাবপুর টাওয়ারের এসে নবাবপুর টাওয়ারের সাথেই আমাদের মদিনা প্লাজা, মদিনা প্লাজা দোকানের নাম হচ্ছে আর এস ট্রেড ইন্টারন্যাশনাল।
জি,
যে কাউকে বললেই দেখাই দিবে, বা স্ক্রিনে তো আমাদের নাম্বার দেয়াই থাকবে, হ্যাঁ, যোগাযোগ করলে আমরা রিসিভ করবে।
বাহ, খুব নাম্বার দেওয়া আছে। ওকে দর্শক বন্ধুরা, যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য তো খুবই চমৎকার, আপনারা দেখে শুনে কিন্তু এই মালগুলা কিন্তু ক্রয় করতে পারবেন। আর যারা একান্তই যারা মনে করেন যে আপনারা আসতে পারবেন না, তাদের জন্য আমার পরামর্শ হইল আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলাই আবার ডেসক্রিপ ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন যে ভিডিওর স্ক্রিনের নাম্বারের সাথে ডেসক্রিপশনের নাম্বারটা ঠিক আছে কিনা। আপনারা অবশ্যই যারা অনলাইনে প্রোডাক্টগুলো ক্রয় করবেন চেষ্টা করবেন ভিডিও কলে রুবেল ভাইকে দেখবেন, ওনার দোকান দেখবেন, তারপরে কিন্তু অর্ডারটা একটু কনফার্ম করলে ভালো হয়।
এটা আমি একটু একটু বলে রাখি, এখন অনেক অনলাইন প্রতারিত হচ্ছে মানুষ।
জি বলেন ভাই।
হ্যাঁ, অনেক অনেক একজনের ভিডিও দিয়ে অন্য একজনের নাম্বার স্ক্রিনে বসায়া তারা টাকা অসৎ পথে টাকা নিতেছে। অতএব আমি সবাইকেই বলবো অবশ্যই টাকা লেনদেন করার সময় ভিডিও ফোনে আমাকে দেখবেন আগে, আমার প্রতিষ্ঠান দেখবেন, তারপরে আপনারা লেনদেন করবেন। না দেখে কেউ কোনো টাকা পয়সা লেনদেন করবেন না, এটা বিনীত অনুরোধ থাকবে।
ওকে, বাহ, খুব ওকে। তো রুবেল ভাই, আজকে আমরা প্রথমেই কোনটা দিয়ে শুরু করব?
আমরা আজকে ফগার দিয়ে শুরু করতে পারি।
জি, ফগার মেশিন দিয়ে শুরু করি, যেহেতু গরম চলে আসছে ভাই।
হ্যাঁ জি জি, এটা আমাদের একটা এটা একটা নতুন মডেল।
এটা মনে হয় নতুন মডেল আসছে না ভাই?
ইভেন এটা একটা মজার বিষয় হচ্ছে, এটা তো যেমন চাইনিজ ছিল, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি যে এটা আমাদের চাইনিজ, এটা কিন্তু মেড ইন কোরিয়া, এখানে লেখাই আছে মেড ইন কোরিয়া।
জি ভাই। ও আচ্ছা, এটা মেড ইন,
হ্যাঁ, made in Korea.
আচ্ছা এটা made in Korea.
এটা খুবই একটা ইউনিক প্রোডাক্ট, ইভেন দেখতেও খুব একটা স্টাইলিশ। হ্যাঁ, এমনকি কার্যকারী ক্ষমতাটা একটু ডিফারেন্ট টাইপের, এটার থেকে এটা লংজিভিটি বেশি, দামেও বেশি, মানেও ভালো, দেখতেও কিন্তু খুব ইউনিক।
হুম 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 আচ্ছা জি। আমরা তো দেখি যে সিটি কর্পোরেশনের যে ফগার মেশিনগুলো আসে বিকট শব্দ হয়, এগুলো কিরকম শব্দ হবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা হচ্ছে সাউন্ডলেস, একদম সাউন্ডলেস।
এগুলো সাউন্ডলেস?
এটা চালাইলে উনি বুঝতেই পারবে না যে এটা চলতেছে, একদম সাউন্ডলেস।
বাহ, তাহলে তো খুবই চমৎকার মানে। আচ্ছা, এই ফগার মেশিনগুলোর যে লিকুইডগুলো থাকে সেগুলো কি আপনাদের কাছে আছে?
এটা লিকুইড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা যে গ্যাসের বোতল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই গ্যাস ছাড়া কিন্তু এটা চলবে না।
জি, চলবে না, রাইট।
হ্যাঁ, এটা গ্যাস লাগবে, এটা আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
জি
অনেকে দেখি যে ভাই ফগারের সাথে কেমিক্যাল ফ্রি দেয়, গ্যাস ফ্রি দেয়, কিন্তু ফ্রি জিনিস তো ভাই ভালো না, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা
যাদের মালের কোয়ালিটি খারাপ হয়, স্টক লট হয়ে যায়, চায়না থেকে আনার পরে মালের রেপুটেশন ভালো না, ওই এরাই দেখবেন যে আপনার ফ্রি টিরি দিয়ে মাল বিক্রি করতেছে।
জি আচ্ছা
বাস্তবতায় গিয়ে দেখেন যে মালের কোয়ালিটি ভালো না, ঠিক আছে?
ওকে। আচ্ছা, তো এই যে আপনারা কোরিয়ান যে ফগার মেশিনটা মিনি, এটার আপনারা প্রাইস কত নির্ধারণ করেছে?
এটা আমরা আমাদের বারো হাজার পাঁচশো টাকা করে আমরা বেচতেছি, এটা আমাদের রেগুলার রেট।
জি জি,
তো যদি আপনার স্ক্রিনে দেওয়া বা আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, সেই ক্ষেত্রে এটা আমরা বারো হাজার টাকা করে রাখবো, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা করে রাখবেন।
আর এটা নয় হাজার, নয় হাজার টাকায় থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এই যেহেতু এটা কোরিয়ান মাল, তাহলে এটা ভাই লংজিভিটি তো অনেক বেশি, তাই না?
এটা লংজিভিটি অনেক বেশি, প্রত্যেকটা মালে আমাদের দুই বছর করে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে, যে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে।
আচ্ছা, দুই বছরের সার্ভিস। ওকে দর্শক বন্ধুরা, প্রত্যেকটা মালেরই কিন্তু আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ওকে রুবেল ভাই, তারপরে আমরা কি দেখবো? তারপরে
এরপর আমাদের এই যে নতুন আরেকটা প্রোডাক্ট generator.
generator না?
হ্যাঁ, যারা বাসা বাড়ি বা ছোটোখাটো অফিস বা একটা দোকানের শোরুমের জন্য যারা নিতে চান, হ্যাঁ, এটা এক কিলো generator আমাদের কাছে আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এক কিলো এটা দিয়ে ভাই কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
এটা এক কিলো দিয়ে আপনি ধরেন তিনটা ফ্যান, দশটা বিশটা লাইট এরকম চলবে।
হুম চলবে।
হ্যাঁ, তারপরে যে তিন কিলো আছে আমাদের কাছে, এক কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো, রেডি স্টক আছে।
আচ্ছা, এগুলো তো চায়না generator তাই না ভাই?
সবই চাইনিজ, এখন চায়না ছাড়া কোনো মাল আসে না বাংলাদেশে, সবই চায়না।
সবই চায়না। আচ্ছা, এই generator কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
হ্যাঁ, এটা সার্ভিস ওয়ারেন্টি দিব আমরা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হোক এটা আমরা ফেস করব।
এই ছোটোটার দাম কত ভাই?
এটার দাম দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা চলবে কিসে ভাই?
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এটা পেট্রোল, হ্যাঁ এটা পেট্রোল, এটাও পেট্রোল, ঠিক আছে।
পেট্রোলে না?
এটা এটার দাম একটু বেশি, এটাতে এটা তিন কিলো।
আচ্ছা, তিন কিলো।
আবার আমাদের কাছে আরেকটা মডেল আছে, ওই যে এক কিলো, এটাও একটু ইউনিক টাইপ, এটার দাম আবার একটু বেশি, এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এটা কোয়ালিটি একটু ভালো, এটা একটু বেটার কোয়ালিটি।
এটার কোয়ালিটি মানে একটু ভালো না? কোয়ালিটি একটু ভালো। ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটা একটা করে মাল দেখাচ্ছি। রুবেল ভাইয়ের স্টকে গুডাউনে কিন্তু প্রচুর মাল আছে, কিন্তু আমরা কিন্তু এখানে একটা একটা মাল দেখায় কিন্তু ভিডিওটা করতেছি। আপনাদের যার যে কয়টা লাগে সেটা কিন্তু রুবেল ভাই দিতে পারবে, আপনি চাইলে পাঁচটা দশটা কিন্তু নিতে পারবেন। ঠিক আছে রুবেল ভাই, তারপরে আমরা কি দেখবো ভাই?
তারপর আমাদের কাছে যে গ্যাসোলিন দেখতে পারেন, গ্যাসোলিন পাম্পটা, হ্যাঁ এটা আমাদের কাছে দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, দুই ইঞ্চি অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা, এই যে গ্যাস, হ্যাঁ আচ্ছা, গ্যাসোলিন বলতে petrol petrol পেট্রোল পানির পাম্প, তাই তো?
petrol petrol pump, যেটা কি ইরিগেশনের জন্য বা ক্ষেত খামারিতে পানি টানি দেওয়ার জন্য, এটা একবার চিপ অ্যান্ড বেস্ট সব।
আচ্ছা আচ্ছা,
এটা এটা এখন বর্তমানে প্রচুর চাহিদা, হ্যাঁ এটা প্রচুর বর্তমানে ডিমান্ড।
এটার না, এটার প্রাইস কেমন ভাই গ্যাসোলিন?
এটার প্রাইস হচ্ছে যে জাস্ট কোয়ালিটির প্রতি ডিপেন্ড করে, এটা মনে করেন আমরা সর্বনিম্ন হচ্ছে এগারো হাজার টাকা থেকে স্টার্ট, সর্বোচ্চ সতেরো হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে আছে পেট্রোলের ভিতরে।
হ্যাঁ আচ্ছা, এগারো হাজার এক কিলোর ভিতরে এগারো হাজার টাকা থেকে স্টার্ট না ভাই?
হ্যাঁ পেট্রোলের ভিতরে, জি এগারো হাজার টাকা থেকে স্টার্ট, সর্বোচ্চ সতেরো হাজার টাকা পর্যন্ত আছে শুধু পেট্রোলের ভিতরে। ডিজেলের ক্ষেত্রে আবার দামটা বাড়বে।
ডিজেলের দামটা বাড়বে আর কি। ওকে ঠিক আছে, তারপরে যদি আমরা একটু
এরপরে আমাদের স্পেশাল এসে যে হাই প্রেশার ওয়াশার আছে, হ্যাঁ মিনি হাই প্রেশার আছে, এই যে যেগুলো পোর্টেবল, যারা অ্যাসিড ট্যাসি ওয়াশ করে বা পার্সোনাল কোনো বাইক টাইক বা গাড়ি টাড়ি ওয়াশ করার জন্য, হ্যাঁ ক্যারি করতে একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মিনি পোর্টেবল বাইকটা ওয়াশ করে, গাড়ি ওয়াশ করে, বা যেখানে ক্যারি করতে নিয়ে যাবে এক জায়গায় ইজি।
হ্যাঁ এটা আছে। তারপর এগুলো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ এটা খুবই হেভি মানের একটা মাল।
হুম হুম
আরেকটা আছে নতুন আমাদের একটা, এটা দিয়ে বাস টাস ট্রাক মারাক ধুতে পারবে।
এটা কি ইন্ডাস্ট্রিয়াল ভাই? এটা দিয়ে কি অনেক ও বাস ট্রাক দিতে পারবে এটাতে?
হ্যাঁ এর থেকেও বড় আমাদের কাছে আছে দশ গোড়া পর্যন্তই। আর এটা একটা পোর্টেবলের মধ্যে খুবই ছোট্ট একটা খুবই ইউনিক একটা মাল, কালারটাও খুব সুন্দর।
হুম, কালারটা সুন্দর,
হ্যাঁ এটা খুব লেটেস্ট একটা ভার্সন, আমাদের নতুন একটা প্রোডাক্ট, কেউ চাইলে এটাও নিতে পারে।
এটা মিটার দেওয়া আছে না?
হ্যাঁ এটা মিটার দেওয়া আছে, এটা একদম রিজনেবল রেট আমাদের উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা না উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা উনিশ হাজার উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটাতে কি ভাই বাইক ওয়াশের ব্যবসা করতে হবে? এটা নিয়ে
হ্যাঁ হ্যাঁ এটা যারা সার্ভিসিং সেন্টার, যাদের ছোটোখাটো একটা বড় বা সাইকেল শোরুম আছে বা এসি টেসি ওয়াশ করে, বা যাদের গাড়ির শোরুম বলেন, পার্সোনাল যাদের গাড়ির শোরুমগুলো থাকে, এরা ওইসব শোরুমে এটা ইউজ করতে পারবে।
বাইক ওয়াশ করবে? হ্যাঁ হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, শোরুমে ইউজ করতে পারবে আর কি।
হ্যাঁ আমাদের আরেকটা সুখবর দিই আপনার এই ভিডিওর মাধ্যমে, আমাদের কাছে নতুন একটা প্রোডাক্ট, হুম এটা হচ্ছে আপনার পোর্টেবল স্প্রে।
জি ভাই। ভাই এটা আবার কি জিনিস ভাই?
হ্যাঁ এখানে লেখা আছে পোর্টেবল স্প্রে।
পোর্টেবল পোর্টেবল স্প্রে। হ্যাঁ
এটা দিয়ে যারা লেচু গাছ বলেন, আম গাছে বলেন, এখন তো আম কাঁঠালের সিজন, তো যারা এখানে মনে করেন গাছে টাছে পানি দেওয়ার জন্য বা কেমিক্যাল দিতে পারতেছে না, হ্যাঁ কারণ ওটা অনেক উঁচা হয়, তো এটা আপনাদের এমন একটা জিনিস, এটা রিচার্জেবল, হ্যাঁ ব্যাটারিতে চলবে, হ্যাঁ এটা চার্জিং সিস্টেম, এটা দিয়ে আপনি গাছে টাছে কেমিক্যাল বা পানি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তো লিচুর সিজন আসতেছে, আম কাঁঠালের সিজন আসতেছে সামনে। হুম জি জি, ও এই অন করলেন, ব্যাটারিতে চলতেছে। আচ্ছা,
এটা আমাদের নতুন একটা ইউনিক প্রোডাক্ট, এটা পুরো এ টু জেড, মানে গান টান যা আছে সব সেট আপ, পুরো কমপ্লিট।
হুম হুম সব সেট আপ। আচ্ছা,
আমাদের কাছে পাবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। বাহ, খুবই চমৎকার। প্রোডাক্টটাও কিন্তু খুবই ইউনিক না, দেখতেও কিন্তু দেখেন মানে ক্যারি করতে সহজ, দেখতেও কিন্তু মানে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, খুবই ইউনিক, একদম ক্যারি করতে খুবই সহজ, একদম কেউ বুঝবেই না যে এটা আপনার পাম্প, স্প্রে পাম্প।
হ্যাঁ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে, বা খুবই চমৎকার। ওকে, তারপরে রুবেল ভাই ওইটা হলো এয়ার কম্প্রেসার, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এয়ার কম্প্রেসার। এটা ডেন্টালে বলেন বা যারা চাকা টাকা হাওয়া টাওয়া দেয়, হ্যাঁ, এদের জন্য এটা খুব বেস্ট।
এয়ার কম্প্রেসার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের কাছে সর্বনিম্ন হচ্ছে দশ লিটার, সর্বোচ্চ এক হাজার লিটার পর্যন্ত আমাদের কাছে আছে, এক হাজার লিটার পর্যন্ত।
এক হাজার লিটার। দর্শক বন্ধুরা, যারা আসলে এয়ার কম্প্রেসার খুঁজতেছেন তারাও কিন্তু নিতে পারবেন। একদম সর্বোচ্চ যেটা সেটাও কিন্তু বাজারের কাছে আছে, একদম ছোট থেকে বিগ সাইজ সেটাও কিন্তু বাজারের কাছে স্টকে রাখা আছে। আচ্ছা, তারপরে আমরা কি দেখবো ভাই?
তারপরে আপনি তো জানেনই রফিক ভাই যে আমরা মাঠ পাম্পের জন্য বিখ্যাত।
জি, মাঠ পাম্পের জন্য তো আসলে আপনারা বিখ্যাত।
হ্যাঁ, আমরা আগে থেকে যেহেতু আমাদের মূল ব্যবসাটা হচ্ছে কনস্ট্রাকশন বা মাঠ পাম্প নিয়ে, তো এই যে আমাদের কাছে ছোট্ট একটা মাঠ পাম্প আছে এক ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবার এই ভিডিওটাতে আমি দেখাই।
এক গোড়া। জি,
এটার দাম এখন আমরা বাড়াই নাই, ওই চার হাজার পাঁচশো টাকা ছিল, চার হাজার পাঁচশো টাকাই আমাদের রাখছি।
এই প্লাস্টিক বডি ভাই না?
হ্যাঁ, প্লাস্টিক বডি, কারণ এটা আপনার সামনে এটা প্রয়োজন হবে, কারণ বর্ষার সিজন আসতেছে, যাদের বাসায় টাসায় পানি টানি উঠবে, দেখা গেছে ফ্লোরে পানি উঠে যাবে, তখন এটা দিয়ে আর কি ফ্লোরে পানিটা উঠানো খুব সহজ হবে, ইজি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি টানি উঠবে, রাইট। জি, উড়ানো খুব সহজ হবে আর কি।
হ্যাঁ, এটার দাম চার হাজার পাঁচশো টাকাই আছে। আর হ্যাঁ, আর যদি কেউ বড় ইন্ডাস্ট্রিয়াল কিছু নিতে চায় তাহলে যে এখানে ইন্ডাস্ট্রিয়াল আছে, হ্যাঁ, এগুলো ফোর ফোরটি, হ্যাঁ, এগুলো টু টোয়েন্টি লাইনের, এটা এক গোড়া এসএস বডি, এটা হচ্ছে দেড় গোড়া অ্যালুমিনিয়াম বডি, এটা হচ্ছে দেড় গোড়া ডালাই, এটা তিন গোড়া, এটা দুই গোড়া, এটাও তিন গোড়া, এর চেয়ে বড় সেল আরও দেওয়া যাবে।
চার হাজার পাঁচশো টাকা না? হ্যাঁ, সেক্ষেত্রে হলো এই যে এইটা, এটা কিন্তু ফোর ফোরটি লাইন চলে। জি, হুম, দেওয়া যাবে। ওকে,
এগুলো জাস্ট আমরা ডিসপ্লে রাখি, একটা করে দেখাই, বাকিগুলো আমাদের ওয়্যার হাউস থেকে বা গোডাউন থেকে আমরা দিয়ে থাকি।
ওয়্যার হাউস থেকে।
হ্যাঁ,
ওকে দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখানে ডিসপ্লেতে যে মালগুলো আছে সেগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা মালের কিন্তু স্টকে কিন্তু গোডাউনে রাখা আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাইলাম আপনাদেরকে, যার যেটা লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু রুবেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তো রুবেল ভাই, আপনাদের ঠিকানাটা আবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর।
জি
প্রথমত গুলিস্তান আসতে হবে, গুলিস্তান এসে যে কাউকে বললে হবে নবাবপুর টাওয়ারে যাব।
জি,
নবাবপুর টাওয়ারের সাথেই মদিনা প্লাজা, দোকানের নাম হচ্ছে আর এস ট্রেড ইন্টারন্যাশনাল। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কেউ আমার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।